সবার অনেক চাওয়া আমি খেয়াল করেছি, ভাইয়া সালমান শাহর গান করেন, সালমান শাহর গান করেন, খালি এই টপিক্সে সবাই ইয়ে করে। যাই হোক সম্মানিত দর্শক, আমি সেই জন্য আজ একটি গান প্ল্যান করেছি, ও সাথীরে যেও না কখনো দূরে। চলুন এই গানটি শুনি, আর হ্যাঁ বেশি করে শেয়ার করবেন, একা একা দেখে কি হবে। চলুন গানটি শুনি। ও সাথীরে যেও না কখনো দূরে, ও সাথীরে যেও না কখনো দূরে, তোমারই প্রাণে আমার এই প্রাণ, তুমি ছাড়া বাঁচি কি করে। ও সাথী রে যেও না কখনো দূরে। তুরু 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 ঢিং টিং তারারা তাতারা টারা তুরু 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 টুরুরুরু। মিউজিক দিলাম। এই চোখে চেয়ে নাও দেখে তুমি, ছবি করে তোমায় রেখেছি আমি, সেই ছবি কভু যাবে না কমুছে, স্মৃতি হয়ে রবে আমারই কাছে। তোমারই মনে আমার এই মন, তুমি ছাড়া বাঁচি কি করে। ও সাথী রে যেও না কখনো দূরে। এই পথে যদি ঝড় নেমে আসে, বাধা ভেঙে আসব তোমারই পাশে। জীবনে আছি মরণে রব, চিরদিন ভালো বেসে যাব। তোমারই প্রেমে আমার এই প্রেম, তুমি ছাড়া বাঁচি কি করে। ও সাথী রে যেও না কখনো দূরে, ও সাথী রে যাব না তোমাকে ছেড়ে। সম্মানিত দর্শক, কেমন হলো আপনাদের প্রিয় নায়ক আর প্রিয় নায়িকা সেই সিনেমার গানটি গাইলাম আজকে। আশা করি ভালো লেগেছে, কারণ আমি জানি আমার প্রত্যেকটা পরিবেশন আপনাদের ভালো লাগে। আর এই গানটি যদি ভালো লাগে আমি সেটা বুঝবো কখন? যখন আপনারা বেশি করে শেয়ার করবেন, আর হ্যাঁ, আপনাদের কমেন্ট করে জানাতে হবে। তো শুনতেই থাকুন এভাবে, আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর ক্যামেরাম্যানের জন্য একটু দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।